আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে দোষীদের শাস্তির দাবিতে সারা বাংলার মানুষ গর্জে উঠেছে। গত 28শে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থল থেকে পড়ুয়াদের উদ্দেশ্যে বার্তা দেন বিক্ষোভ কর্মসূচির। তার পরিপ্রেক্ষিতে শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা অবস্থান বিক্ষোভে নামলেন। এদিন কলেজের সামনে পড়ুয়ারা হাতে পোস্টার নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়। শহর ও ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় নূর ইসলামের নেতৃত্বে এদিনের অবস্থান বিক্ষোভ কর্মসূচির অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্লক ও শহর তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, রাজীব সাহা। শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাহুল সিংহ রায় বলেন, এই অবস্থান বিক্ষোভের মূল উদ্দেশ্য হল ধর্ষণের মতন ঘটনা যাতে না ঘটে, তার জন্য কেন্দ্র সরকারকে আইনে বদল আনতে হবে। সিবিআইকে যত শীঘ্রই তদন্ত শেষ করে দোষীদের ফাঁসি দিতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। কি কারণে আপনাদের এই কর্মসূচি আজকে কলেজের সামনে?
আমরা গত 28শে আগস্ট আমরা কলকাতায় গান্ধী মূর্তি পাদদেশে যাই এবং সেখান থেকে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে যে মতো নির্দেশ দিয়েছে এবং প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবাংলাতে বিজেপি এবং বিরোধী যে গোষ্ঠী তারা কীভাবে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে। আমরা জানি যে আরজিকর কাণ্ড একটা খুব নিন্দনীয় একটা ব্যাপার, আমরা তার সমর্থনে নেই, সেই জন্যে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এই পথে আমরা বসেছি। কিন্তু আমরা দেখে আসছি যে বাংলাকে বাংলাদেশের মতন পরিস্থিতি করার চেষ্টা চলছে প্রতিনিয়ত। কিন্তু আমরা জানি যে আমাদের ভারতবর্ষে বাংলার মুখ্যমন্ত্রী একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী, এবং তার আমলে আমরা আমাদের বাংলাকে সবথেকে বেশি সুরক্ষিত মনে করি। কিন্তু আমরা এই প্রতিবাদটাতে আমরা এর জন্যই নেমেছি যে বিজেপি যে সরকার, কেন্দ্রীয় সরকার এবং বিরোধী যে দলরা আছে তারা এটা নিয়ে রাজনীতি করছে, কিন্তু আমরা রাজনীতি চাই না, আমরা চাই বিচার। আমরা সেই জন্যই পথে বসেছি এবং আমরা এই আন্দোলন আগামী দিনেও বৃহত্তরতম থেকে বৃহত্তর হবে এবং দিদির নির্দেশকে মাথায় রেখে আমরা উত্তর দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদ এবং কালিয়াগঞ্জ তৃণমূল ছাত্র পরিষদ একসাথে গর্জে উঠব এবং গোটা বাংলা থেকে গোটা ভারতবর্ষে আমরা সেই গর্জন ছড়িয়ে দেব যে এই অপরাধে আমরা শাস্তি চাই, ফাঁসি চাই এবং চাই যে সিবিআই যেন এই ঘটনার তদন্ত আরও দ্রুত করে করুক, কোনো যাতে রাজনীতির রং যাতে এটার মধ্যে না থাকে। কারণ আমরা বিগত দিনেও দেখে আসছি যে সিবিআই এবং অন্যান্য কেন্দ্রীয় সংস্থাগুলো রাজনীতি করে আমাদের বাংলাকে কাদামালিত্ব করতে চাইছে, কিন্তু আমরা সেই পথে আমরা হাঁটবো না। আমরা দিদির পথকে অনুসরণ করে আমরা এই আন্দোলনে এই যে আরজি করের যে কাণ্ড সেটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো এবং তাড়াতাড়ি আমরা এই বিচার চাই।